একজন ইউটিউবার হিসাবে আপনার চ্যানেলটিকে আরও বড় করতে এবং আরও বেশি ভিউ পেতে চাইলে আপনি অন্যান্য নির্মাতাদের youtube algorithm সম্পর্কে কথা বলতে দেখেছেন এবং আপনি ভাবছেন এটি আসলে কি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো youtube algorithm কি, ইউটিউবে algorithm কিভাবে কাজ করে। তো ভিডিওটি একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Souvik Bengal tips YouTube channel, আমি রয়েছি আপনাদের সাথে সৌভিক। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি।
youtube algorithm কি?
youtube algorithm হলো একটি সুপারিশ ব্যবস্থা, যা কোনো একটি নির্দিষ্ট দর্শককে কোন ভিডিও সুপারিশ করতে হবে তা নির্ধারিত করা। সহজভাবে বলতে গেলে এটি দুটি কাজ করে।
দর্শকদের এমন ভিডিওর সাথে মিলিয়ে দিন যা তাদের উপভোগ করার সম্ভাবনা বেশি। আপনি এমন ভিডিও সুপারিশ করুন যা মানুষকে বেশিক্ষণ দেখার সুযোগ করে দেয়। 2025 সালে youtube algorithm কিভাবে কাজ করে?
আমাদের algorithm ভিডিওর দিকে মনোযোগ দেয় না, এটি দর্শকের দিকে মনোযোগ দেয়। তাই আপনারা এমন ভিডিও তৈরি করুন যা পরবর্তীতে একটি algorithm কে খুশি করবে। এমন ভিডিও তৈরি করুন যা আপনার দর্শককে খুশি করবে। আসলে তিনটি ভিন্ন ধরনের algorithm রয়েছে।
বিষয়বস্তুর বৈশিষ্ট্য, সুপারিশের স্থান, বাহ্যিক কারণ, বিষয়বস্তুর বৈশিষ্ট্য।
প্রথমে একটা কথা বলি, ইউটিউব ভিডিও দেখে এবং তার পছন্দের ভিডিওটি বেছে নেয়, কিন্তু algorithm সেটা করতে পারে না। পরবর্তীতে algorithm ভিডিওটির এমন সংকেত খুঁজে এবং ভিডিওটি যেন দর্শকদের দেখতে পছন্দ হয়। এবং এই বিষয়বস্তুর আবার চারটি ভাগ রয়েছে।
প্রাসঙ্গিকতার সংকেত, কর্মক্ষমতা সংকেত, ব্যক্তিগত পছন্দের সংকেত, স্রষ্টার সংকেত। প্রাসঙ্গিকতার সংকেত,
ধরুন আপনি নারকেল কেক বেক করা টিউটোরিয়াল খুঁজছেন ইউটিউবে, তখনই ইউটিউব আপনার পছন্দের ভিডিওটি খুঁজে বের করবে। কিন্তু যদি algorithm লক্ষ লক্ষ ভিডিও না দেখে তাহলে কিভাবে জানবে আপনাকে কি দেখাতে হবে? উদাহরণস্বরূপ algorithm আপনার ট্যাগ সংগ্রহ করবে, আপনার ডাটা সংগ্রহ করবে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছুই তথ্য রয়েছে যেগুলো algorithm আপনাদের কাছ থেকে সংগ্রহ করবে।
কর্মক্ষমতা সংকেত।
algorithm কোনো সমালোচনামূলক বিষয় নয়, তবে এটি ভিডিওর থেকে ভালো কন্টেন্ট কী তা সম্পর্কে ধারণা পাওয়া যায়। ভালো কন্টেন্ট পরীক্ষা করার জন্যে ইউটিউব যে শর্তগুলো ব্যবহার করে তা আমি আপনাদের সামনে তুলে ধরব।
মানুষ কতক্ষণ ধরে আপনার ভিডিও দেখে, গড় ভিডিও কতক্ষণ দেখা হয় এবং গড় দর্শক কত শতাংশ ভিডিও দেখে, একটি ভিডিও কতবার দেখা হয়, যখন ভিডিও পাবলিশ করে দেয়া হয় তখন ভিডিও কতবার দেখা হয়, ভিডিওটি কি মানুষ পছন্দ করছে।
আপনার ভিডিওর ব্যস্ততার হার, লাইক এবং ডিসলাইকের সংখ্যা এবং গড় রেটিং কত। ব্যক্তিগত পছন্দের সংকেত।
ইউটিউব বিবেচনা করে আপনি কোন ভিডিও দেখছেন এবং পছন্দ করছেন বা অপছন্দ করছেন এবং কোন বিষয়ে বা চ্যানেলগুলিতে আপনি বারবার ফিরে আসছেন। যদি লোকেরা অন্য কারোর ভিডিও দেখার পর আপনার ভিডিওতে ক্লিক করে, যেটাকে আমরা CTR বলি, ক্লিক থ্রু রেট, তাহলে সম্ভবত আপনি এটি আপনার সুপারিশ তালিকায় দেখতে পাবেন।
স্রষ্টার সংকেত।
youtube algorithm নিশ্চিত করতে চায় যে এটি বিপজ্জনক বা অবিশ্বস্ত কন্টেন্ট সুপারিশ করছে না। এটি করার একটি উপায় হলো যে চ্যানেলটি থেকে এটি এসেছে তা পর্যবেক্ষণ করা। যদি চ্যানেলটিতে বিশ্বাসযোগ্যতার লক্ষণ দেখা যায় তবে ইউটিউবে তার কন্টেন্ট সুপারিশ করার সম্ভাবনা বেশি।
সুপারিশের স্থান।
আমরা সাধারণত ইউটিউব algorithm কে একবচন বলি। বাস্তবে তিনটি জায়গায় সুপারিশ করা হয়। প্রথমত হোম পেজ। ইউটিউব ওয়েবসাইট বা অ্যাপে প্রবেশ করার সময় আমাদের সামনে যে পেজটি ওপেন হয় তা হলো হোম পেজ। দ্বিতীয়ত প্রস্তাবিত ভিডিও। আমরা কোনো ভিডিও দেখার সময় আমাদের সামনে যে ভিডিওটি শো হয় সেটাকে আমরা প্রস্তাবিত ভিডিও বলি। ইউটিউব অনুসন্ধান ফলাফল। আমরা ইউটিউব সার্চ বারে কোনো কিছু লিখে যখন সার্চ করি সেটাকে আমরা ইউটিউব অনুসন্ধান ফলাফল বলি।
বাহ্যিক কারণ।
ইউটিউব আপনার কন্টেন্ট কিভাবে র্যাঙ্ক করে তার উপর নিয়ন্ত্রণ থাকলেও কিছু বিষয় আছে যা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। উদাহরণস্বরূপ, অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মতো মার্চে যদি আপনার ভিউ কমে যায় তাহলে এটি ব্যক্তিগতভাবে নেবেন না। আরও ভালো কন্টেন্ট তৈরি করার কথা ভাবুন। ইউটিউব জানিয়েছে যে তাদের পরীক্ষায় আপলোডের মধ্যে সময় এবং ভিউ বৃদ্ধির মধ্যে কোনো সম্পর্ক নেই। আশা করি পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। লাইক করলে কী হয় বলুন তো, এই যে ভিডিও করার আগ্রহটা সেটা কিন্তু বাড়তে থাকে। এবং চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবকে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাও চাইলে খুব সহজেই youtube algorithm কী সেটা জানতে পারবে। আমি ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা সৌভিক বেঙ্গল টিপসের সাথে জুড়ে থাকুন।